নমস্কার, এই মুহূর্তের আবহাওয়া সংক্রান্ত খবর। ঘূর্ণাবর্তের জেরে রবিবার বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের চারটি জেলায়। শুক্রবার পর্যন্ত রাজ্যের বিভিন্ন প্রান্তে বৃষ্টি চলবে। তারই মধ্যে সোমবার এবং মঙ্গলবার কয়েকটি জেলার জন্য কিছুটা স্বস্তি অপেক্ষা করছে। ছাব্বিশে এপ্রিল পর্যন্ত কবে ও কোথায় বৃষ্টি হবে সেটা পুরোটা দেখে নিই। ভারতীয় মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, উত্তর পূর্ব আসামের উপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, আর সেই ঘূর্ণাবর্তের একটি অক্ষরেখা এসে মিলেছে। পূর্ব বিহার থেকে সেই অক্ষরেখা বিস্তৃত আছে। তার ফলে আগামী বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হবে, আর দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়ও বৃষ্টি হবে সোমবার এবং মঙ্গলবার। রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার উত্তরবঙ্গের চারটি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। মঙ্গলবার কোচবিহারেও বৃষ্টি হবে। সেদিন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। বাকি কোনো দিন কোথাও সতর্কতা জারি করা হয়নি। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বৃষ্টি হবে না। সোমবার এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের তিনটি জেলায় পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে। বাকি বারোটি জেলায় পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বৃষ্টি হবে না। কোনো জেলায় বৃষ্টির জন্য সতর্কতা জারি করা হয়নি। কলকাতায় কবে বৃষ্টি হবে? ছাব্বিশে এপ্রিল পর্যন্ত কলকাতায় বৃষ্টির কোনো পূর্বাভাস জারি করা হয়নি। রবিবারও বৃষ্টি হবে না। রবিবার কলকাতার আকাশ মূলত পরিষ্কার থাকবে। তাপ প্রবাহ চলবে। সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। উনত্রিশ ডিগ্রির আশেপাশে থাকতে পারে সর্বনিম্ন তাপমাত্রা। শনিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল চল্লিশ দশমিক দুই ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি বেশি। সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক ছয় ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রির বেশি। আগামী পাঁচ দিনে উত্তরবঙ্গের কোনো জেলায় সর্বোচ্চ তাপমাত্রার কোনো হেরফের হবে না। এখন যেমন আছে তাপমাত্রা সেরকমই থাকবে। অন্যদিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার স্বাভাবিক তাপমাত্রা চার ডিগ্রি থেকে সাত ডিগ্রি পর্যন্ত বেশি থাকবে। তারপর স্বাভাবিক তাপমাত্রা তিন ডিগ্রি থেকে চার ডিগ্রি বেশি থাকবে বলে জানানো হয়েছে।